ভগবানগোলার দয়ানগর মাদ্রাসার পিছনে মিলন শেখ ও বেগম বেয়ার বাড়িতে আগুন, পুড়ে নষ্ট হয়ে যায় সংসারের যাবতীয় জিনিস। এই বিষয়ে প্রতিবেশীরা কি বললেন শুনুন।
বইকে 2:45 নাগাদ হঠাৎ করে জানতে পেরে যে মিলন শেখ এবং বেওয়ার বাড়িতে আগুন লেগে যায়। আমরা পাড়া প্রতিবেশী গ্রামবাসীরা দ্রুত ছুটে আসি। আমি স্নান করছিলাম, স্নান সেরেই দ্রুত ছুটে আসি। আসার পরে দেখি সমস্ত কিছু জ্বলে পড়ে শেষ হয়ে গেছে। তাদের ঘর বাড়ি, কাগজপত্র, সোনা দানা এবং ডকুমেন্টসের কাগজ, টাকা পয়সা যা কিছু ছিল ঘর ছিল, সমস্ত কিছু পুরো ধূলিসাৎ হয়ে যায়। আমরা গ্রামের মাসে সকলের প্রচেষ্টায় আপাতত আগুন নিয়ন্ত্রণে, কিন্তু তার থাকার খাওয়ার বা কোনো কাগজপত্র ডকুমেন্টস কিছুই নেই। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, পার্শ্ববর্তী মাদ্রাসার প্রধান শিক্ষক, এবং আমার সঙ্গে ইনি ছিলেন, দুজনে মিলে আর এলাকাবাসী সকলে মিলে আমরা এটাকে আগুন এখন আপাতত নিয়ন্ত্রণে। আমরা চাইবো সাংবাদিকদের মাধ্যম দিয়ে আমাদের প্রশাসন এবং অন্যান্যরা যাতে করে আমাদের এদের কিছু পুনরুদ্ধার হয় বা তাদের বাসস্থানের ব্যবস্থা করে, সেটা আমরা আশা রাখবো গ্রামবাসীরা। ঘরের ভিতর ঢুক।
আরে খাটা ছিল,
আরে পুড়ে গেছে গো, খাটের চাদর তলে ছিল, আর আধার কার্ড হ্যাঁ সব
সব পুড়েছে। খাটের তলে থাকলে পুড়বে না।
দেখি এটা মিডিয়া ক্যাম্প পাঠিয়ে দিচ্ছি, দেখি একটু সরেন তো।
দেখি আপনি চলে আসেন এখানে, এখানে চলে আসেন।
কাজ আছে তো সব।
কাজ আছে দেখি,
কাজ দেখে পায়ের তলায়, তলায়
একদম ভালো করে লাইট দে, ফুল লাইট দে, ফুল লাইট দে তুল।
না না আছে, তলা কিছু হয়নি, এগুলো ইয়ে আছে আছে, পলিথিন আছে,
দেখি সরেন তো একটু।
এগুলো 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 তুলে নেন। আগুন আছে এখন ওখানে, এটি ডকুমেন্টস আছে, এগুলো আছে। এই
পামা কাটা হলো নাকি?
না না, সব করেছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.